আসসালামু আলাইকুম। আপনি যদি কম্পিউটার অ্যাডভান্স এক বছরের কোর্সে ভর্তি হয়ে স্কুল বা মাদ্রাসার মাধ্যমিক লেভেলের সহকারী শিক্ষক হিসেবে চাকরি নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে মাসে একটা বা দুইটা অ্যাডভান্স লেভেলের ক্লাস করেই পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। তাই আপনি যদি কম্পিউটারের সহকারী শিক্ষক হিসেবে চাকরি নিতে আগ্রহী থাকেন এবং কারিগরি অধিদপ্তরের কম্পিউটার অ্যাডভান্স এক বছরের কোর্সে ভর্তি হতে চান, তাহলে আজই যোগাযোগ করুন IT train up, Teribazar মোড়, ইউসিবি ব্যাংকের চারতলা। আমাদের বৈশিষ্ট্য হলো আমরা এক বছরের অ্যাডভান্স কোর্সের স্টুডেন্টদের মাসে একদিন বা দুই দিন সারাদিনের জন্য কম্পিউটার অ্যাডভান্স প্রোগ্রামের সিলেবাস অনুযায়ী বেসিক ধারণা দিয়ে থাকি, যাতে কম্পিউটারের পরীক্ষার ক্ষেত্রে বা এনটিআরসি এর পরীক্ষার ক্ষেত্রে আপনার বেসিক নলেজের একটা ভালো ধারণা হয়। শুধু কম্পিউটার সার্টিফিকেটের রেজাল্টের ক্ষেত্রেই না, আপনি কম্পিউটার সার্টিফিকেট যদি পেয়েও যান, আপনি এনটিআরসি এর পরীক্ষায় যদি কম্পিউটার সম্পর্কে ভালো নলেজ না থাকে, আপনি এনটিআরসি পাশ করার সম্ভাবনা খুব কম। আপনি যদি আগ্রহী থাকেন এবং আপনি অ্যাডমিশন নিতে চান, তাহলে এমন একটা প্রতিষ্ঠানে অ্যাডমিশন নেওয়া উচিত যেখান থেকে কম্পিউটারে আপনি নলেজও পাবেন। আপনার যদি কম্পিউটার সম্পর্কে কোনো নলেজই না থাকে, আপনি যদি ট্রেনিং সেন্টারে এক বছরের ডিপ্লোমা বা এক বছরের কম্পিউটার অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়ে পরীক্ষা দেন, তাহলে ফেল করার সম্ভাবনা খুব বেশি থাকে। এনটিআরসি এর চাহিদা অনুযায়ী কারিগরি শিক্ষা অধিদপ্তরের কম্পিউটার অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়ে আপনি মাধ্যমিক লেভেলের স্কুল বা মাদ্রাসায় সহকারী শিক্ষক হিসেবে চাকরি নিতে আপনি এখনই ভর্তি হন IT train up, Teribazar মোড়, ইউসিবি ব্যাংকের চারতলায় ট্রেনিং সেন্টারে। বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন 01328322641 নাম্বারে।